Hi friends, welcome to my YouTube channel life shayari ss. আমি কোথায় ভিডিও শুট করি আজকে আমি তোমরাকে সেই জায়গাটাই দেখাবো। এই দেখো চলে এলাম, রোডের পাশে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে নিচে নেমে একটা বাগান পার হয়ে যেতে হবে। খুব সুন্দর জায়গা, তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, স্কিপ করিও না, নাহলে কিছুই বুঝতে পারবে না। কত সুন্দর জায়গা দেখো। চলে এলাম নিচে, রোড থেকে নিচে চলে এলাম। এবার বাগানের ভিতরে ঢুকছি। এই বাগান ভিতরে পার হয়ে যেয়ে একটা সামনে ছোট্ট মাঠ আছে, সেই মাঠেই আমি বেশিরভাগ ভিডিও শুট করি। তোমরা ভিডিওটি দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন থাকো প্লিজ ফ্রেন্ডস সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো কত সুন্দর, চারিদিকে নির্ঝুম জায়গা, কোনো আওয়াজ নেই, কিছু নেই, শব্দ নেই। কত সুন্দর এলাকা, কত ভালো লাগছে দেখো ঘুরতে। কিন্তু ফ্রেন্ডস শুটিং করতে এলাম, ভিডিও করতে এলাম, মানে রোদ্রে হাত পুড়ে যাচ্ছে আর কি, তাও ভিডিও তো করতেই হবে। তোমরা একটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর এলাকা। এই দেখো মাঠটা, এই দেখো, ওয়াও সুপার। এইখানেই আসি আমি মাঝে মধ্যে শুট করতে। বন্ধুরা ভিডিওটা কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এখানে আসি, প্রায়ই আসি, ভিডিও করলেও আসি, না করলেও আসি। তোমরাকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এইখানেই আমি মাঝে মধ্যে ভিডিও শুট করতে আসি, খুব ভালো লাগে। চারিদিক ফাঁকা, সুন্দর হাওয়া বইছে, কত সুন্দর মাঠ, শুরু করছে চারিদিকে, কেউ কোথাও নেই, খুব সুন্দর এলাকা, তাই না? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার। ওকে, টাটা।